হ্যালো এভরিওয়ান, সন্ধেবেলা থেকে ভ্লগ স্টার্ট করছি। আগের দিন আমার অপারেশন হয়েছে আর একটা মাইক্রো সার্জারি ছিল, এমন কোনো কাটাকুটি নয়। কাটাকুটি হলে হয়তো বাড়ির থেকে বেরোতেই পারতাম না। আর এখন যাচ্ছি, মানে পরের দিন সন্ধেবেলা দশমীর দিন যাচ্ছি হাসিমনগরে ঠাকুর দেখতে। তো এতটা পরিমাণ জ্যাম হয়েছিল, প্রচণ্ড জ্যাম, মানে সাংঘাতিক জ্যাম। তো যেহেতু লাস্ট দিন ছিল তাই ভাবলাম যে একটু যাই, কারণ এটাই আমার ফার্স্ট বছর আর কি, কখনো যাইনি। সবাই বলে চন্দননগরের ডুপ্লিকেট, মানে সেকেন্ড চন্দননগর। তো আমি চন্দননগরেও যাইনি, তাই আমি নিজেও জানি না এটা ডুপ্লিকেট নাকি প্রথম। বাট ভীষণ ভালো লেগেছে, কারণ মনে হচ্ছিল যে পুরো সেই দুর্গাপুজো দুর্গাপুজো ব্যাপার। আর এই বড় বড় পাখাগুলো না আমার প্রচণ্ডভাবে নিয়ে আসতে ইচ্ছা করছিল। শরীর সুস্থ থাকলে সত্যিই আমি নিয়ে আসতাম আমার শ্যুটের কাজের জন্য, বাট হয়ে ওঠেনি। আর এতটা পরিমাণ লোকজন, তার মধ্যে মেয়েকে নিয়ে পুরো যেন সেই একটা ইয়ে টাইপের ব্যাপার। তো দু একটাই ঠাকুর দেখেছি, কারণ নিজের শরীরটাও ভালো ছিল না আর আমার মেয়েও প্রচণ্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য দু একটা ঠাকুর দেখেই চলে এলাম। আর বেশ মজা হয়েছে। আর এখানের প্রত্যেকটা ঠাকুরের আলাদা আলাদা নাম আছে, কেউ বুড়ি মা, কেউ সেজো মা, কেউ বড় মা, এরকম আলাদা আলাদা নাম আছে। তো জগদ্ধাত্রী ঠাকুরের যে এতগুলো নাম হয়, মানে প্রত্যেকটা হয় না ক্লাব যেরকম নাম রেখেছে, তো সেটাই দেখলাম। আর ঠাকুরগুলো কিন্তু প্রায় এরকম উঁচু হয়ে হয়ে দেখতে হবে, এত বড় বড় ঠাকুর।
চাঁদ যাব। আমরা কিছু করি না করি ঘেমে চান হয়ে যাচ্ছি, তাই তো? এই দেখ পুরো ঘামছি। না না, ওসব মাথা ঘুরবে। আমার মা হলে পান খা পান খা পান খা, উ কি সুন্দর উঠছে এগুলো। এটা বড় কিনে আর বাড়ি রেখে দিয়েছে, তুই ফিট করতে পারবি? এই।
যেহেতু আগের দিনই আমি অপারেশন হয়েছি, তাই বাইরের কোনো খাবারই খাইনি। ওরা ফুচকা খেয়েছে, আর লাস্ট চাউমিনটা একটুখানি দু চামচের মতো খেয়েছিলাম, কিন্তু আমার নিজেরই ভালো লাগছিল না। তো এখন মানে এখন মনে হচ্ছে যে আমি গেছিলাম কি করতে, মানে জাস্ট কিচ্ছুই খাইনি, ঠাকুরও দেখিনি। যে ঠাকুরের ছবিগুলো বা ভিডিওগুলো দেখছো সেগুলো সবটাই মন করেছে, কারণ কোনো গ্যাদারিংয়েই আমি যাইনি। আমি প্রত্যেকটা ঠাকুরের মানে প্যান্ডেলের বাইরেই দাঁড়িয়েছিলাম আর যাইনি।
জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে, খুশির সুরে মা তুমি যে মা,
প্যান্ডেলের বাইরে দিয়ে যে ঠাকুরগুলো দেখা যায় সেগুলোই আমি জাস্ট দেখেছি, আর প্যান্ডেলের ভেতরে যেগুলো, মানে যেগুলো অনেকটা লাইন দিয়ে যেতে হচ্ছে সেগুলো আমি যাইনি, মানে এতটাই নিজেকে উইক লাগছিল। আর আমার মেয়ে, ওফ, অসাধারণভাবে জ্বালিয়েছে সবাইকে। এখন যখন এডিট করতে বসেছি এখন দেখছি আর ভালো লাগছে, সেই মনে হচ্ছে আমি টিভিতেই দেখছি, নিজেই গেছি কিন্তু নিজে প্যান্ডেলে ঢুকিনি, তো এগুলো দেখে মনে হচ্ছে যে বেশ সুন্দর করেছিল। আর এই ঠাকুর দেখতে দেখতে না সেই ফিলিংস হচ্ছিলো যে আগে যখন আমি দুর্গাপুজো দেখতে যেতাম সারা রাত ধরে, সেই একটা ফিলিংস, এখন তো আর সেটাও হয়ে ওঠে না, ঠাকুর দেখতেও বেরোই না। তো সেই ফিলিংসটা মোটামুটি আমি কিছুক্ষণের জন্য পেয়েছিলাম যে আমি দুর্গা ঠাকুর দেখতে গেছি।
দাদা মুখোশটা দিন না। এই স্পাইডারম্যান। এইটা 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 এইটা। না না, চাউমিন খাও, চাউমিন না, বাদ দাও সব।
চাউমিন খেতে এসেও কি ঝামেলা, ওর বাবাকে খেতেই দিচ্ছে না, মানে ও নিজে খাবে, চামচ দিয়ে খাবে যেটা ও পারে না, তারপর চামচ রেখে দিয়ে হাত দিয়ে খাবে, এই করছে। আর আমি তো দু চামচ খেয়েই সরিয়ে দিয়েছি, কারণ আমার খেতেই ভালো লাগছে না।
তো যাই হোক, এইভাবে কেটে গেল একটা সুন্দর সন্ধ্যা আমার জীবনে, কারণ বেশ ভালো লেগেছে ওই দিনটা ঘুরে, কারণ অনেক দিন পর, অনেক বছর পর বেশ এইভাবে ঘুরলাম এরকম মনে হলো। যতটাই ঘুরেছি, যতটাই বিরক্ত হয়েছি, যতটাই কষ্ট হোক না কেন, মোটামুটি ভালো ঘুরেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।